তুলসী ঠাকুর নিয়ে ঘুরছে সবাই, এই যে চলে যাচ্ছে তুলসী ঠাকুর। বাচ্চাগুলো সব পেছু পেছু যাচ্ছে। বাজা বাজা ধর, আরে বাজা, এই যে দেখতে এসছে, কুচকু এসছে আর নাতি। বাজা ডুগডুগি, বাজা ডুগডুগি, ভয় খাচ্ছে।
হ্যাঁ,
বাজা।
বাজা বাজা।
দেখতে পাচ্ছ আমি ভাত খেতে বসেছি, তা আবার উনুন সালে এই যে হাঁড়িতে ভাত হচ্ছে, আর আমি উনুন সালে ভাত খেতে বসে পড়েছি। এত খিদে পেয়ে গেছে, কিছু করার নেই। ফুলকপির তরকারি হয়েছে, আর সকালে আলু চচ্চড়ি ছিল, শাক ভাজা আছে, এই দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। হাই বন্ধুরা, welcome to my new blog. তোমাকে স্বাগত জানাই আমার একটা নতুন ব্লগে। আজকে যাবো এক জায়গায় মাইক কম্পিটিশান দেখতে। আমাদের এই হুগলি পূর্ব বর্ধমানের বাহাদুরপুর রয়েছে না, বাহাদুরপুর সাউন্ড সেন্টার মজা, ওখানে বাড়ি, ওখানে যাব। বাংলা বক্সের কম্পিটিশান আছে আজকে বাহাদুরপুরে পোলেতে আছে। সেখানে পোলে কি কারণ আছে, ওখানে হচ্ছে ইয়ে মেলা হয়, কি বলে ওটা, গঙ্গা দেবী মেলা। সেইখানে যাবো আমি। মেলাতে অনেকগুলো বাংলা বক্স থাকে, সেখানে যেয়ে কম্পিটিশান দেখবো কিরম কি বাজছে না বাজছে, কে কি কার কি সেটা আছে দেখবো, আর তোমাদেরকেও দেখাবো, তোমরাও সাথে থেকো। এই ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। এই চ্যানেলে তোমাদেরকে বলে রাখি, এই চ্যানেলে আমি আগে বাংলা বক্সের ভিডিও ছাড়তাম, কিন্তু এখন সব জায়গায় যেতে পারি না বলে ওইটা বন্ধ করে দিয়েছি। তবে যেগুলো সম্ভব যেখানে যেতে পারি সেইগুলো দেওয়ার চেষ্টা করবো, তোমরা দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের, ঠিক আছে? আর হ্যাঁ, একটা কথা বলে দিই, তোমরা যদি দেখতে চাও তাহলে আমার সাথে এই শেষ পর্যন্ত ব্লগে থাকবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তোমাদেরও দেখতে পাবে, ঠিক আছে? ভালো লাগলে কমেন্ট করে দেবে, লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। চলো শুরু করা যাক। চলো চুপ চুপ করে, ঠিক আছে? চুপি চুপি দেখে নাও তোমরা কি করছে ও, ফ্রিজ থেকে কি বার করছে। এটা কি আছে?
কেক।
কেক আছে?
কি কেক আছে জানি না,
কি কেক আছে জানেন?
আমি দেখিনি তো,
এটা কি কেক, কি কেক বার করছে?
জানি না।
pestie আছে, দেখা যাক কি কেক আছে।
দুটো আছে,
pestie কেক দুটো কালকে নিয়ে এসেছিলাম খানপুর থেকে।
একটা খাবো, একটা খাবো।
হ্যাঁ ঠিক আছে, খাওয়ার জন্যই তো এনেছি,
কাটিং করতে হ্যাঁ, চলো
এটা খাওয়ার জন্য নিয়েছি pestie কেক। মাঝে মাঝে খেতে ভালো লাগে। এই যে দেখো,
বার্থডে করবো, বার্থডে।
এই দেখো
হ্যাঁ, Birthday to you.
কেক কিন্তু দেখো দেখতে খুব ভালো লাগে, দেখো কেকটা খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু দাম বেশি নয়, 20 টাকা মাত্র দাম, 20 টাকা করে 40 টাকা দুটো নিয়ে এসেছি। কাল রাত্রে, কালকে বাজারে গেলাম খানপুরে, তখন নিয়ে এসেছি। এখন খাবো, একটা খাবো, দুটো খাবো, দু বেটাকে চিবিয়ে খাবো। এই যে
চলো
কাটিং করতে, এই ধারে এই ধারে কাটিং। সবাই মিলে তালি বাজাও, হাততালি।
happy birthday to you.
তো দেখতে পাচ্ছ আমি এখন বেরিয়ে পড়েছি, সাইকেল নিয়ে যাচ্ছি খানপুর, ছেলেটার ওষুধ আনতে। আর এদিকে দেখো সর্ষে বাড়িতে কত সর্ষে ফুল হয়ে গেছে, সর্ষে ফুল আশেপাশে, আর আলু জমে গেছে। এই দিকটাতেও কত সর্ষে ফুল হয়েছে দেখো। ওই একটা জমি দেখা যাচ্ছে ঘন। যাচ্ছি এখন জৌগ্রামও যাবো, জৌগ্রাম তেল পাম্পের ওখানে একটা মেডিকেল আছে, কারণ আজকে শুক্রবার আমাদের খানপুর মার্কেট বন্ধ। এখানে একটা ডাক্তার আছে দাদু ভাই হাজিপুর, তাকে ফোন করলাম, বললো জোগরামোড় যেতে। সেখানে যেয়ে ফোন করতে আমায় দাদু, তিনটে দাদু ডাক্তার যে, তাকে যে ফোন করবো সে আবার বলে দেবে যে কোন মেডিকেল থেকে কি ওষুধ নিতে হবে, নিয়ে আর বাড়ি আসবো। তো এখন গেছিলাম আমি মেডিকেলে, আজকে শুক্রবার বলে খানপুর মার্কেটও বন্ধ, মেডিকেলও বন্ধ। যেখানে প্রথমে বলেছিল জোগরামোড় তেল পাম্পের ওখানে, সেখানে গেছি, সেখানেও দেখছি বন্ধ। আবার ফোন করলাম দাদু ভাই যে ডাক্তার, তাকে ফোন করলাম যে কি কোথা থেকে নেবো, এখানেও তো বন্ধ। আর একটা মেডিকেল বললো যেখানে আগে থেকে ওষুধ নিয়েছিলাম, সেখানে যেয়ে ফোন করেছিলাম, ওষুধটা বলে দিল, আমি নিয়ে নিয়েছি। এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে ছেলেটাকে খাইয়ে দেবো। বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে ছেলেকে ওষুধটা খাইয়ে দিয়েছি। খুব সর্দি হয়েছিল, একটা ওষুধ খাওয়াতে হয়নি, আর পেটে যন্ত্রণার ওষুধ আনতে গেছিলাম, রাতে খুব কান্নাকাটি করছিলো পেটে যন্ত্রণার জন্য, পেট ফাঁপ দিয়েছিলো, তো এনে খাইয়ে দিয়েছি। শুধু ওই ওষুধটা আনা হয়নি। আর এখন দেখো কি করছে, একটা ডপার দিয়েছি, সেটাকে মুখে নিয়ে খালি কামড়াচ্ছে, দুটো দাঁত বেরিয়েছে, খালি কুটকুট করে কামড়াচ্ছে দেখো। কেন আমি কোনো ফেকছি না, ঠিক আছে? দেখো তোমরাই দেখো কত সুন্দর রান্না করছে, একদম কপি আলু তরকারি হবে, কপি আলু তরকারি হবে, মাংস হবে। আর আমি উনুনে ভাত চাপিয়ে দিয়েছি, উনুনে হাঁড়িতে ভাত চাপিয়ে দিয়েছি দেখো। এই যে এইখানে ভাত চাপিয়ে দিয়েছি উনুনে, একটু জালটা দিতে হবে, জালটা দিয়ে দিল উল্টে। দেখো কি করছে, দেখো আমার ছেলে লাথি মেরে ফেলে দিয়েছে।
ছেলেটাকে চান করাচ্ছে বাবা, গামলিটা দিয়েছে লাথি মেরে উল্টে। এখানে জাল হচ্ছে, হোক ভাত হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কেমন কি তরকারি হয়েছে। আর বিকেল এক জায়গায় যাবো, চলো। দেখো তরকারিতে জল দিয়ে দিয়েছে, আর ওদিকে কপিটা রাখা আছে। এই তরকারিগুলো কিন্তু দারুণ লাগে, ঠিক আছে, খেতে ভালো লাগে। তোমরা যদি খেতে চাও কমেন্ট করে দিও। দেখো এখন আছে মাংসটা রান্না হবে, ভাতটা হোক, তারপরে সকাল থেকে কিছু খাইনি আমি। কিছু খাইনি বলতে দুটো অল্প কটা মুড়ি খেয়েছিলাম, খেয়ে নিয়ে ছেলেটার ওষুধ আনতে গেছি, এখন খাওয়ার সময় হয়নি। ভাত হলে তারপর খাবো, একবার চান টান করে, চান টান করে খেয়ে নেবো।
আমার চান হয়ে গেছে।
এ চান হয়ে গেছে সকালবেলায়, সকালবেলা চান করে ফেলেছে। আর ছেলেটাকে মা চান করে দিয়ে রোদের দিকে নিয়ে গেল। বাবা গেছে কাজে, ভাই রোদে বসে আছে। তো দেখি কি করা যায় এখন। দেখতে পাচ্ছ আমি ভাত খেতে বসেছি, তারপর উনুন সালে এই যে হাঁড়িতে ভাত হচ্ছে, আর আমি উনুন সালে ভাত খেতে বসে পড়েছি। এত খিদে পেয়ে গেছে, কিছু করার নেই। ফুলকপির তরকারি হয়েছে, আর সকালে আলু চচ্চড়ি ছিল, শাক ভাজা আছে, এই দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। তোমাদের খিদে পেলে তোমরাও খেয়ে।